আসসালামু আলাইকুম, JD নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি ঝিনাইদহের ফ্যামিলি জোন যে কমিউনিটি সেন্টারটি আছে সেখানে। এখানে বন্যার্তদের জন্য ঝিনাইদহের বিভিন্ন স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন এবং একদল স্বেচ্ছাসেবক মিলে গণত্রাণ সংগ্রহ করার পরে সেই ত্রাণগুলো কিন্তু প্যাকেটিংয়ের কাজ শুরু করে দিয়েছে এবং আগামী মঙ্গল বা বুধবারই কিন্তু এই ত্রাণগুলো পৌঁছে যাবে কুমিল্লার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বন্যার্তদের মাঝে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি এখানে এই স্বেচ্ছাসেবকরা যে ত্রাণ সংগ্রহ করেছে এবং সেটি প্যাকিংয়ের মাধ্যমে যেভাবে তৈরি করতেছে। এখানে এক একটা পরিবারের 7 দিনের জন্য খাবার সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু প্যাকেটে দেওয়া হচ্ছে। এবং আমরা এই জায়গায় যারা আয়োজনে আছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবর্গবৃন্দ, তাদের সাথেও কথা বলবো এবং তাদের কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঝিনাইদহ সকল খবর সকলের আগে এবং সত্য খবর পেতে ঝিনাইদহ ডিস্ট্রিক্ট নিউজের সাথেই থাকবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মহাযজ্ঞ চলছে কিন্তু আমাদের কর্মযজ্ঞ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ফ্যামিলি জোনে। আমাদের যে সামাজিক যে সংগঠনগুলো ছিল এবং স্বেচ্ছাসেবী মানুষরা ছিল, তাদের উদ্যোগে কিন্তু আমরা 3 দিন ব্যাপী আমরা একটা গণত্রাণের আয়োজন করেছিলাম। সেটা শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের দায়িত্ব কিন্তু শেষ হয়নি। আমরা অলরেডি প্যাকিং শুরু করেছি এখানে। যে এটাকে আমরা গণত্রাণগুলো আমরা আজকে সকাল থেকে বাচ্চারা সবাই, আমরা সবাই মিলে এই প্যাকেটগুলো তৈরি করছি। এটা যদি ইনশাল্লাহ আগামী সোমবারে আমরা কুমিল্লায় গিয়ে যথা সময়ে এবং যথা স্থানে যাদেরকে আসলে পাচ্ছে না, যাদের প্রয়োজন তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা একটু প্ল্যানিং পরিকল্পনা করছি। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু আমরা প্রায় 5 থেকে 7 দিনের খাবার দিচ্ছি। এর মধ্যে এরকম প্যাকেটে কিন্তু প্রায় 16টি আইটেম আমরা দিচ্ছি। প্রত্যেকটি আইটেমে থাকছে আমাদের চাউল থাকছে, ডাউল থাকছে, তেল থাকছে, আলু থাকছে, পেঁয়াজ থাকছে, মরিচের গুঁড়া থাকছে, লবণ থাকছে, স্যালাইন থাকছে কয়েক প্যাকেট, 3-4 লিটার পানি থাকছে, পটাশ থাকছে, মুড়ি থাকছে, বিভিন্ন শুকনা খাবার থাকছে, গ্যাস লাইটার থাকছে, কয়েল থাকছে, পর্যাপ্ত কিছু কাপড়ও আমরা দেওয়ার চিন্তা ভাবনা করছি। আর দিচ্ছি মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন। এরকম করে আমরা 16টি আইটেম দিয়ে সাজিয়েছি যে একটা পরিবারের হাতে গেলে সে যেন এক সপ্তাহ সে একটু নিশ্চিন্ত মনে এইগুলো খাবারের বিষয় নিশ্চিত থাকে। সাধারণত জেনে থাকবেন যে আমরা কুমিল্লাতে যাওয়ার চিন্তা করেছি, কুমিল্লার বুড়িচর তারপর শশীদল, ব্রাহ্মণপাড়া, এই এলাকাগুলো কিন্তু মানুষ, আমরা শুনেছি যে এইসব এলাকায় কিন্তু ত্রাণ ঠিকমতো পৌঁছাচ্ছে না। তো আমরা আপাতত ওই তিনটে এলাকাকেই নির্ধারণ করেছি মানসিকভাবে যে আমরা ওইখানে উপস্থিত হয়ে আমরা ওইখানে দেওয়ার ইয়ে করছি। তো আমাদের এই 3 দিনে যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচিটা হাতে নিয়েছিলাম সেটা শেষ হয়েছে। প্রচুর মানুষ সাড়া দিয়েছেন আমাদের কাছে, আমাদের কাছে প্রচুর ত্রাণ দিয়েছেন। এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু কাপড়, সকাল থেকে সব শর্টিং হচ্ছে। তো এরকম একটি ক্রাইসিস মুহূর্তে আসলে সবসময় এই যেসব পরিচিত সামাজিক সংগঠনগুলো আছে, স্বেচ্ছাসেবী মানুষ আছে, তারা সবসময় কিন্তু এই দেশের ক্রাইসিস মুহূর্তে আগেও পাশে ছিল, এখনও আছে।
আপনারা জানেন যে কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী সহ দেশের প্রায় 12টি জেলার মানুষ পানিবন্দী। বন্যার্ত বানভাসী মানুষগুলো নিদারুণ কষ্টে আছে, অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। আমরা সারা দেশের মতোই ঝিনাইদহের কিছু সামাজিক এবং মানবিক সংগঠনগুলো আমরা 3 দিন ব্যাপী যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি উদ্যোগ নিয়েছিলাম সেটি সফলভাবে শেষ হয়েছে। ঝিনাইদহের আপামর জনসাধারণ এই গণত্রাণ কর্মসূচিতে বিপুলভাবে সাড়া দিয়েছে। আমরা এখন একটি বাস্তবায়ন পর্যায়ে আছি। আমরা ফ্যামিলি জোনে আমাদের স্বেচ্ছাসেবকরা দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্যাকেজিংয়ের কাজ চলছে। আমরা প্রায় শতাধিক পরিবারের মধ্যে আগামী 5 দিন থেকে 7 দিনের একটি খাবার, প্রায় 16টি আইটেম নিয়ে আমরা এই খাবার প্যাকেজ সাজিয়েছি। আমরা আগামী সোমবার আমরা ঝিনাইদহের আরও সমমনা আরও কিছু সংগঠনগুলোর সাথে করে নিয়ে আমরা একটি বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী নিয়ে আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেবো। আমরা ওখানে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা পানিবন্দী মানুষ যেখানে ত্রাণ পৌঁছানো খুব দুরূহ ব্যাপার হয়ে যাচ্ছে, আমরা খোঁজখবর রাখছি। ওখানকার স্থানীয় প্রশাসন এবং ওখানকার স্থানীয় স্বেচ্ছাসেবকদের সাথে সমন্বয় করে আমরা একেবারে মানে অনেক তৃণমূল পর্যায়ে প্রত্যন্ত অঞ্চল, দুর্গম এলাকাতে গিয়ে আমরা এই গণত্রাণ কর্মসূচির এই সংগৃহীত ত্রাণগুলো আমরা পৌঁছে দিতে চাই। যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা এখনই কিন্তু মূল সংকটটি শুরু হয়েছে, কারণ পানি নেমে যাওয়ার পর থেকেই কিন্তু আসলে সংকটটি শুরু হবে, শুরু হবে খাবারের সংকট, শুরু হবে চিকিৎসা সহায়তা সংকট। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনারাও এই মানবিক কাজে এগিয়ে আসুন।
ধন্যবাদ।